প্রিয় দর্শক, আমাদের সারাদিন দেখুন ভালো ছিল, অবশ্য এখন দুপুরেই বৃষ্টি শুরু হয়েছে, বজ্রপাত এবং আকাশে যে বজ্রপাত শুরু হয়েছে, সাথে অনেক বৃষ্টি। আমাদের নারায়ণগঞ্জ বন্দরে প্রচণ্ড বৃষ্টি। চারিদিকে অবশ্য শারদীয় দুর্গা উৎসব চলছে এবং অঞ্জলি শেষ পর্যায়ে পড়ায় এখন অনেক বৃষ্টি, মানুষের অবশ্য সমস্যা হচ্ছে, তারপরও বৃষ্টি তো আর চলছেই। আকাশের বজ্রপাত। আপনাদেরকে দেখাচ্ছি বৃষ্টির দৃশ্যটা, এবং সাথে সারাদিন কিন্তু প্রচণ্ড গরম ছিল। এই বৃষ্টির জন্য অবশ্য এখন স্বস্তি ফিরে আসছে, ঠান্ডা বাতাস এবং বৃষ্টি। দেখুন আকাশের বজ্রপাত চলছে। বিকট শব্দ আকাশের বজ্রপাতের।